ভারতের বিপক্ষে হারের পরও Pakistan এর ক্ষীণ সম্ভাবনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার, কিন্তু নিউজিল্যান্ডের কাছে বাংলাদেশের হারে এক ম্যাচ আগেই নিশ্চিত হয়েছে তাদের বিদায়। নিজেদের মাঠে টুর্নামেন্ট, অথচ তারাই এখন দর্শক। দলের এমন ভরাডুবিতে আবারও সমালোচনায় সরব সাবেকরা। ক্রিকেটার থেকে শুরু করে ম্যানেজমেন্ট ধুয়ে দিচ্ছেন সবাইকে। Mohsin Naqvi PCB চেয়ারম্যানের দায়িত্ব নেয়ার পর Pakistan এর চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়েই ব্যস্ত ছিলেন বেশি। শেষ পর্যন্ত সেখানে সফল হলেও মাঠের ক্রিকেটে দল কেমন করছে বা কি পরিকল্পনায় তারা মেগা ইভেন্টের প্রস্তুতি নেবে সেটা দেখার কতটুকু সুযোগ হয়েছে সেটাও এখন প্রশ্নের মুখে। দল যখনই খারাপ করেছে শর্টকাট উপায়ে তার সমাধান বের করতে গেছেন দায়িত্বপ্রাপ্তরা। একটা তথ্য দিলে সেটা আরও স্পষ্ট হবে। গেল তিন বছরে Pakistan দলের সঙ্গে কাজ করেছেন ছাব্বিশ নির্বাচক, আট কোচ ও চার অধিনায়ক, কিন্তু এরপরও আসেনি প্রত্যাশিত সাফল্য। বর্তমান কোচ আকিব জাভেদের কথাই ধরা যাক। চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতার দায়ে যিনি শিগগিরই হয়তো চাকরি হারাবেন। সাবেক এই পেসার গেল বছর PCB নির্বাচকের দায়িত্ব পান। গ্যারি কার্স্টেনের পদত্যাগের পর পাঁচ সপ্তাহের ব্যবধানে নির্বাচক থেকে হেড কোচ বনে যান আকিব জাভেদ। এখন তার অধ্যায়ও শেষের পথে। দু হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর আইসিসির আর কোনো ইভেন্টে শিরোপা জিততে পারেনি মেন ইন গ্রিন, অথচ দেশটিতে প্রতিভার অভাব নেই। সমস্যাটা তাদের কাঠামোতে। দলের টানা ব্যর্থতায় আর্থিকভাবেও সংকটের মুখে পড়তে পারে PCB. সফলতা না পাওয়ায় খেলাটি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে পৃষ্ঠপোষকরা। এমন অবস্থায় শিগগিরই বোর্ড অব গভর্নর্সের সঙ্গে আলোচনায় বসার কথা আছে PCB বসের। হয়তো বেশ কিছু চেয়ারে দেখা যাবে নতুন মুখ, কিন্তু আদতে এতে কি দীর্ঘমেয়াদে সমাধান হবে সংকটের? কিংবদন্তি ওয়াসিম আকরাম অবশ্য অল্প কথায় মূল সমস্যা চিহ্নিত করেছেন। Pakistan এর ক্রিকেটে সাহসী চরিত্রের আক্রমণাত্মক ক্রিকেটার নেই, সবাই এখন সাধারণ। দেশটির ক্রিকেট বোর্ডও চলছে একই ধারায়। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।